ओ मेरे भाई, मैंने तुमको बोला था ये मत करो, ये मत करो। आप लोग देखा ना, वो कट खा गया। क्या खा गया? কট खा गया। পনেরো লাখ বলে এক ছাগলের দাম। শালার গোশালা ভন্ড। পনেরো, এই দেখেন, পনেরো লাখ টাকা দা যে ছাগল পেচ্ছে এও বন্ড।
ছাগল আমার কথা আছে যে
পনেরো লাখ টাকায় যে ছাগলটা কিনতে চাইছে বা কিনছে এও বন্ড। আর বাংলাদেশের লাইসেন্সধারী কোনো যদি ডাকাত থাকে, বাংলাদেশের লাইসেন্সধারী কোনো ডাকাত থাকে, সে ওইটা হলো এনবিআর। এনবিআর এনবিআর হলো বাংলাদেশের লাইসেন্সধারী একজন ডাক একটা ডাকাত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান মানুষের না ব্যবসা করতে দেয় না কিছু করতে দেয়। আর মনে করেন যে রক্ষক হয়েও ভক্ষকের ভূমিকা পালন করে এনবিআর। এটা প্রমাণিত বাংলাদেশে। এই যে হারামজাদা পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনছে ওরও ধরা উচিত, আর বাপেরও ধরা উচিত, যে বেচছে ওরও ধরা উচিত। এরা মনে করেন যে এই সেক্টরটা শেষ করে দিতেছে, এই সেক্টরটা শেষ করে দিতেছে।
এই যে এখন বলতেছে যে ছাগল বিক্রি করে দিচ্ছে, এখন সে ছাগলটা গেল কোথায়?
হ্যাঁ, এখন যে বলতেছে ছাগল বিক্রি করে নাই, ছাগল বিক্রি করে নাই, ঠিক আছে, ছাগলের মতো ছাগলের অভাব নাই।
ওই ছাগলটা দেখা।
যে ছাগল দেখাইছে ছাগলের মতো ছাগলের অভাব নাই, ছাগল দেখাইতে পারবো। কিন্তু যাদের নাম আসছে তাদেরকে ধরা এখন, অন্যান্য খামারিদেরকে বাঁচাইতে হলে তাদেরকে ধরা এখন ফরজ হয়ে গেছে, ফরজ। मैंने बोला था मेरे भाई ये मत करो, मत करो, मत करो, तुम क्यों ऐसा करा।
আর বাপ ছেলে অস্বীকার করছে।
আমি অবশ্য একটা নিউজের মধ্যে কমেন্টসও করছিলাম যে এই লোক কবে জানি কট খায়, ঠিকই কট খেয়ে গেছে। বেটাটা সামনে এমপি হইতে পারতো, ওইটার হইলো না। হা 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 হা। তো এই মুহূর্তে সময়ের দাবি, অন্যান্য খামারিদেরকে বাঁচাইতে হলে অবশ্যই তাদেরকে এখনই এখনই রুখে দিতে হবে। তাদেরকে যদি এখনই রোখা না যায় তাহলে অন্যান্য খামারিরা কিন্তু শেষ। আপনি যত সংগঠনই করেন দেখবেন সব সংগঠনের আপনার মূল উদ্দেশ্য হলো নিজের আখের গোছানো। সবাই সবারই নিয়ে চিন্তিত, যত বড় খামারি হোক, খামারি নেতাই হোক, সবাই কিন্তু সবারই নিয়ে চিন্তিত।